কয় টাকা আসছে বিল?
পঞ্চাশ।
নেন, বাকিগুলা দিয়ে কিছু কিনে খায়। হ্যাঁ, হ্যালো কাকা, কফি কত করে?
বাবা।
কফি না চা?
চা।
একটু সাইড দেন, দুইটা দেন। আগে একটা বানান, হ্যাঁ আগে একটা দেন। আর এগুলা কি কেক?
কেক।
ও, কেক কত করে?
কেক একটা আছে বাবা দশ টাকা, একটা আছে পনেরো টাকা।
ও আচ্ছা, তো একটা চা দেন। তো আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাবা।
তো ওরা কি করে?
ছেলে কুরিয়ানে চাকরি করে।
কি?
কুরিয়ান সার্ভিস।
ও আচ্ছা, তোরা আপনি এইসব করেন, কষ্ট হয় না অনেক?
কষ্ট না হলে কিছু গেল তো বাবা।
হ্যাঁ,
কষ্ট তো করা লাগবে।
ও আচ্ছা আচ্ছা। তো সারাদিন কয় টাকা বিক্রি করেন?
হয়তো বাবা সাতনিক টাকা বে- বেচছে।
কত টাকা?
সাতনিক টাকা বেচছে এই আগাবেলায়।
ও, মানে প্রত্যেক দিন কত টাকা ইনকাম হয়?
এই সাতশো, আটশো, নয়শো, হাজারও হয়।
মানে মানে সবকিছু বাদ দিয়ে কয় টাকা লাভ থাকে?
চারশো টাকা থাকে।
ও চারশো টাকা তো মোটামুটি ভালোই না?
হ্যাঁ, সংসারটা চলে।
ও, তো এমনিতে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলি মানে আমাদের ছেলে আছে আর তোমার চাচি আছে।
হ্যাঁ, ছেলে কি বড় না ছোট?
ছেলে এত হবে।
তো আপনার ছেলে কি করে বলছেন?
কোরিয়ান সার্ভিসে মতিঝিল।
মতিঝিল। বেতন কিরকম পায়?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, ও আচ্ছা। তো আপনার আপনার বাসা কোথায়?
আর দেশের বাড়ি হলে রংপুর, রংপুর মিঠাপুকুর।
ও আচ্ছা আচ্ছা।
আর থাকে হলে মান্দাত।
মান্ডা।
হুম।
তো এখন কোথায় গেছিলেন? ওইদিক কোথায় গেছিলেন?
ভালো মাঠে।
বাবার বাড়ি।
হুম।
আজকে মোটামুটি ইনকাম হয়েছে?
হবে চারশো টাকার মতন হয়েছে।
আচ্ছা, না চাটা ধরো, এক হাতে রাখা সমস্যা নেই। তাহলে এমনিতে মোটামুটি চলে নাকি?
চল।
আর একটা বানান। আচ্ছা আপনি দাঁড়ান। হ্যাঁ,
আচ্ছা।
আপনি খাবেন চা? আসেন আসেন আসেন, এদিকে আসেন, আসেন আসেন।
টিভি না, টিভি না, মোবাইলে দেন।
ওনারা একটা দেন।
নেন আপনার
বাইরে কেন? না, চা ভালোই আছে।
চাটা ভালোই আছে। কি চা কি আপনি বাসা থেকে করেন?
আমি নিজে বানাই।
আপনি বানান?
হ্যাঁ।
না, চাটা অনেক ভালো।
এটা মানে মশলা কষতেছো এই জন্য
হ্যাঁ হ্যাঁ,
এরকম চা।
এগুলো চা খাইলে রাত্রে রাত্রে ঘুমাইবো না।
সবাই এরকম চা বানাইতে পারে।
কয় টাকা আসছে বিল?
পঞ্চাশ।
হ্যাঁ
পঞ্চাশ।
তোমার কাছে মোবাইল? হুম, আচ্ছা। হুম।
নেন, বাকিগুলা দিয়ে কিছু কিনে খায়েন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন আর দোয়া করেন আমার জন্য।
আচ্ছা, আ- ঠিক আছে বাবা, দোয়া করলাম।
ঠিক আছে, আর আপনারা এদিকে আসলে পাবো?
পাবেন, ওই ভালো ভালো পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে বালুর মাঠে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, তো ভালো থাকেন। হ্যাঁ আস ওই দিক থেকে একটা হাসি দেন।
আচ্ছা,
ওকে, তো ভালো থাকেন। হ্যাঁ
আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।